তো বন্ধুরা, Lucy Online-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের অঙ্কের স্যার জগন্নাথ প্রামাণিক। তো আজকে আমরা ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক চার নিয়ে কথা বলবো। তো কষে দেখি এক দশমিক চারে কি আছে? মেনলি দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, ভাগ নেই, মেনলি আছে যোগ বিয়োগ। আচ্ছা, তো দশমিক সংখ্যার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা দিয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। যেমন ধরো ধরো টু থ্রি ফোর একটা সংখ্যা লিখলাম, এটা মানে কি না এটা হচ্ছে একক দশক শতক। তাহলে একে যদি আমরা কথায় লিখি তখন কি লিখতাম? দুই শত চৌত্রিশ, ঠিক। কিন্তু যখন এখানে আমাদের কি করতে হবে, একে স্থানীয় মানে বিস্তারও করতে পারি না। স্থানীয় মানে বিস্তার মানে কি, যে যে প্লেসে আছে তার প্লেস ভ্যালু গুণ হবে। অর্থাৎ দুই আছে কত ঘরে? শতকের ঘরে। তাহলে এর প্লেস ভ্যালুটা যদি একে গুণ করে দিই তাহলে এর স্থানীয় মানটা কত হয়ে গেল? দুশো, ঠিক না? একইভাবে তিন কত ঘরে আছে? দশকের ঘরে। তাহলে তিনের প্লেস ভ্যালু কত? না স্যার দশ, তাহলে সেটা গুণ করলে কত পেলাম? তিরিশ। আর চার আছে কার ঘরে? এককের ঘরে, তাহলে এর প্লেস ভ্যালু কত? এক, তাহলে গুণ করলে কত পেলাম? চার। এই তিনটাকে যোগ করো, দেখো এটাই হাজির হচ্ছে, ঠিক কিনা? এবার এটাই আমাদেরকে করতে হবে কিন্তু দশমিক সংখ্যার ক্ষেত্রে, যেটা তোমাদের দিয়েছে কষে দেখি এক দশমিক চারে তিনের দাগে। আমি তিনের দাগের যে কোনো একটা অঙ্ক দেখাচ্ছি। কত দাগ নিচ্ছি আমরা? তিনের দাগ। আচ্ছা, ওখানে কি বলেছে? ধরো সাপোজ আমি নিচ্ছি তিনের দাগের ই। ইতে কি প্রশ্ন কি বলছে? স্থানীয় মানের টেবিল তৈরি করে লিখি ও কথায় লিখি। আচ্ছা, আমাদেরকে দিয়েছে কত না আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ, ঠিক না? তো এটাকে আমাদেরকে কি করতে হবে? স্থানীয় মানে বিস্তার করতে হবে এবং কথায় লিখতে হবে। তাহলে কথায় লিখলে কি হবে না, আমরা যদি কথায় লিখি লিখি স্যার কথায় লিখির ঘরে কি হবে? আটত্রিশ আছে এখানে, তো আটত্রিশ দশমিক আছে, তো দশমিক লিখবো দুই শূন্য পাঁচ, দুই শূন্য পাঁচ, ঠিক না? এবার খেয়াল করার বিষয় কি, দশমিকের আগে যেগুলো আছে এগুলোতে একক দশক, এই ঘরের নাম। দশমিকের পরে যে ঘরটা আছে এই ঘরটার নাম কি না স্যার দশাংশ, কোনটা? এটা। আচ্ছা, এই ঘরটার নাম কি? শতাংশ। আর এই ঘরের নাম কি? সহস্রাংশ।
ঠিক। তাহলে তোমরা এটাকে এভাবেও লিখতে পারতে দুই দশাংশ শূন্য শতাংশ পাঁচ সহস্রাংশ, এটা এইভাবেও তোমরা এখানে লিখতে পারতে। আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ না লিখে কেউ যদি লিখতো দুই দশাংশ শূন্য শতাংশ পাঁচ সহস্রাংশ তাহলেও হতো। এবার এই কথাগুলোকে মাথায় রাখলে তাহলে বোঝা যাবে এদের স্থানীয় মান কিভাবে চলবে। কিভাবে না স্যার স্থানীয় মানে বিস্তার করি। আচ্ছা, তাহলে এটা এদিকটা দশমিকের আগের দিকটা আমরা জানি কিরকম, যে যার ঘরে প্লেস ভ্যালু আছে সেটা, এটা নতুন তোমাদের শেখাচ্ছি। তিন কতর ঘরে আছে স্যার? দশকের ঘরে আছে, তাহলে এর সঙ্গে দশ গুণ যোগ। আট এককের ঘরে আছে, তাহলে এর সাথে আট গুণ, আসলে আট গুণ বলছি এক গুণ। দশমিকের জায়গায় আমরা কি চিহ্ন দেব? যোগ। বোঝা গেছে? এবার দেখো দুই দশাংশ, দশাংশ মানে দশ ভাগের এক ভাগ, সেই ব্যাপারটা, মানে দশ, দশের অংশ হিসাবে কে? দুই, মানে দুই বাই দশ। সহস্রাংশ মানে সরি শতাংশ, শতাংশ মানে কি একশো ভাগের, তাহলে একশো ভাগ। আর এটা হচ্ছে সহস্রাংশ মানে হাজার ভাগের। আচ্ছা, কথা কি বোঝা গেছে? আমি আরো একটা দেখাচ্ছি, তাহলে তোমরা আরো ভালো মতো বুঝতে পারবে। সাপোজ ধরো আছে সিটটাও আমি নিচ্ছি, কি বলছে ছয় পাঁচ দশমিক এক তিন চার। আচ্ছা, তাহলে প্রথমে কথায় যদি লিখি কি হবে, পঁয়ষট্টি, আরে দশমিক এক তিন চার, এক তিন চার, বা তোমরা কি লিখতে পারতে এক দশাংশ তিন শতাংশ চার সহস্রাংশ। ঠিক আছে, এবার আমরা স্থানীয় মানে বিস্তার করি। এদিকটা তো ওই একই রকম ভাবে একক দশক, তাহলে যে দশকে বসছে তার সঙ্গে দশ গুণ যোগ, এককে বসছে এক গুণ, দশমিকের জায়গায় কি চিহ্ন যোগ। এবার এক কার ঘরে আছে দশাংশ ঘরে, তাহলে একে দশ দিয়ে ভাগ, তিন কার ঘরে বসছে? শতাংশের ঘরে, তাহলে একে একশো দিয়ে ভাগ। আর চার কার ঘরে বসছে? সহস্রাংশের ঘরে, তাহলে একে চার একশো হাজার দিয়ে ভাগ। ঠিক বোঝা গেছে? এই গেল একের দাগের প্রশ্ন, সরি তিনের দাগের। এবার চারের দাগের গুলোতে কি বলছে? দশমিক ভগ্নাংশগুলিকে সামান্য ভগ্নাংশে লিখি, অর্থাৎ দশমিক থেকে ভগ্নাংশে যেতে হবে। এর জন্য তোমরা ক্লাস ফাইভ থেকেই জানো, যদি আমরা চারের দাগের কোনো অঙ্ক নিয়ে নিই, চারের দাগের আমি কি নিচ্ছি, সাপোজ ধরো আমি নিচ্ছি এ, প্রত্যেক অঙ্ক সেম জিরো পয়েন্ট থ্রি, আমাকে কি করতে হবে? দশমিক থেকে ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তো এটা খেয়াল করার বিষয় কি না, দশমিকের পরে যটা সংখ্যা আছে, যদি আমরা দশমিককে বাদ দিই তাহলে নিচে বসবে তটা শূন্য। এখানে আগে শূন্য ছিল বলে লিখিনি, না হলে লিখতাম, যা থাকবে তাই। সাপোজ ধরো আমি যেমন লিখছি ধরো ডি, ডিতে কি বসছে ফাইভ পয়েন্ট ফোর, দশমিক তুলবো, তাহলে দশমিক তুললে কি হবে? নিচে আসবে কত? দশ, কেননা দশমিকের পরে একটা সংখ্যা ছিল। তাহলে তোমাদেরকে এটা বুঝতে হবে দশমিকের পরে যটা সংখ্যা, নিচে একের পিছনে তটা শূন্য। এটা থেকে এটা আসা বা এটা থেকে এটা আসা, দুটোকেই তোমরা ঠিকমতো খেয়াল করতে হবে। ব্যাস, এই গেল আমাদের চারের দাগ। এ তো সহজ একদমই। পাঁচের দাগে কি বলছে? ছোট থেকে বড় সাজাও বা বড় থেকে ছোট সাজাও, এ তো মুখে মুখে হয়ে যাবে। যেমন ধরো আমি যদি একটা অঙ্ক নিয়ে নিই পাঁচের দাগের, আচ্ছা পাঁচের দাগের কি বলছে, ধরো যে কোনো একটা আমি দেখাচ্ছি, পাঁচের দাগের এই, ধরো ছোট থেকে ছোট থেকে বড় সাজাও। আচ্ছা আমাকে কি দিয়েছে না zero point five three four, এটা একটা, তারপরে কি বলছে জিরো পয়েন্ট ফাইভ টু, আর একটা কি বলছে ফাইভ পয়েন্ট থ্রি ফোর, আর একটা কি বলছে zero point five one three, zero point five one three, ঠিক না? আমাকে কি করতে হবে? ছোট থেকে <clears throat> বড় সাজাতে হবে। আচ্ছা সব থেকে ছোটকে আমরা খুঁজছি, কিভাবে স্যার খুঁজবো? দেখো এটাতে তো ফাইভ পয়েন্ট আছে, মানে এটা সব থেকে বড় হবে, এটাতেও জিরো পয়েন্ট, এটাতেও জিরো পয়েন্ট, এটাতেও জিরো পয়েন্ট। আচ্ছা তাহলে zero point five, zero point five, zero point five, প্রত্যেকে জিরো পয়েন্ট ফাইভ। তারপরে এখানে কি আছে থ্রি, এখানে কি আছে টু, এখানে কি আছে ওয়ান। তাহলে এই যে ওয়ান সব থেকে ছোট, তাহলে সব থেকে ছোট কি হবে? Zero point five one three, এটা সবচেয়ে ছোট। তারপরে কি জিরো পয়েন্ট টু, এ সব থেকে ছোট হলো। আচ্ছা জিরো পয়েন্ট ফাইভ টু, এটা তার থেকে একটু বড়, এ তার থেকে আরো বড়, আর এ সব থেকে বড়।
ব্যাস, ছোট থেকে বড় সাজানো হয়ে গেল, বুঝতে পারলে? এটা তোমরা সংখ্যা দেখলেই বুঝতে পারবে যে কোনটা কিভাবে আছে। Zero point five, zero point five, zero point five, এটা তো ফাইভ পয়েন্ট, তো সব থেকে বড়, বাদ দাও, এটাকে চেক করার দরকার নেই। এবার ফাইভের পরে এখানে থ্রি, এখানে টু, এখানে ওয়ান, তাহলে থ্রি টু ওয়ানের মধ্যে ওয়ান ছোট, তাহলে এ সব থেকে ছোট, তারপরে এ ছোট, তারপরে এ ছোট, মানে এ মানে সব থেকে ছোট এ, তারপরে তার থেকে একটু বড় এ, তার থেকে একটু বড় এ, তো সব থেকে বড় হলো। এইগুলো ছোট থেকে বড়, ছয়ের দাগে বড় থেকে ছোট একই। সাতের দাগে ওই স্থানীয় মানে বিস্তার, আটের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান এরকম দিয়েছে। এবার তোমরা বড় থেকে ছোট নয়ের দাগও তোমরা পারবে, কোন দিকে বড় সেটার দিকে হাঁ দিয়ে দেবে, ওটা দিকে কিছু না। এবার দশের দাগে যদি দেখি একটুখানি, তাহলে কি বলছে দশের দাগে? এতে ছয় দশাংশ। আচ্ছা, আমাকে কি করতে হবে? দশমিক সংখ্যায় লিখতে হবে, ভাষায় দিয়েছে ছয় দশাংশ। স্যার এটা সমান কি? ছয় দশাংশ মানে মানে কি দশাংশর ঘরে ছয় বসছে, দশাংশর মানে প্রথম ঘর দশমিকের পরে সেখানে কে বসছে? ছয়। এটা হয়ে গেল আমাদের সংখ্যায় লিখি ছয় দশাংশ। এই যে কি ধরো আরো দিয়েছে দুই শত তিন দশমিক চার পাঁচ, বা আমি ধরো আরো একটা নিচ্ছি, আমি কোনটা নিচ্ছি? ঈদ দাগেরটা নিচ্ছি। ঈদ দাগে কি বলছে? চার হাজার দুই, চার হাজার দুই একক পাঁচ সহস্রাংশ, পাঁচ হাজার সরি চার হাজার দুই একক পাঁচ সহস্রাংশ এটা দিয়েছে। এবার দেখো চার হাজার দুই একক, তাহলে কি চার হাজার, আমরা যদি এরকম লিখে নিই একক দশক শতক হাজার, চার হাজার দুই একক, এগুলোতে কি আচ্ছা কিছু নেই, শূন্য। এবার দশমিকের পরে বলছে পাঁচ সহস্রাংশ, তাহলে এখানে বসবে দশমিক, সহস্রাংশ মানে তিন নম্বর ঘর, এখানে কেউ দশাংশের ঘরে কেউ নেই, শতাংশের ঘরে কেউ নেই, সহস্রাংশের ঘরে কে বসছে পাঁচ। কথা কি বোঝা গেছে? চার হাজার দুই একক দশমিক, দশমিক কেন দিলাম? পাঁচ সহস্রাংশ বসছে, সহস্রাংশ মানে দশমিকের পরে তিন নম্বর ঘর, তাহলে তিন নম্বর ঘরে পাঁচ, তার আগের ঘরে কিছু নেই, তো কিছু নেই মানে শূন্য, বোঝা গেল? ব্যাস, এইরকম ভাবে সবই দেওয়া আছে, যেগুলোতে কথা ভাষায় দেওয়া আছে সেগুলোকে কথায় লিখতে হবে এইভাবে। বা ধরো এটাকে এইভাবে দিয়েছে, আর একটা দেখাই যদি, সাপোজ ধরো কি দেখাই, আই, আইতে কি বলছে চারশো প্লাস পঞ্চাশ প্লাস নয় বাই একশো প্লাস এক বাই একের পিছনে তিনটা শূন্য, ব্যাস এটা। তাহলে দেখো এই দুজনকে যোগ করো, চারশো পঞ্চাশ এবার এটার নিচে একশো আছে মানে এটা দশমিকের ক নম্বর ঘরে বসছে, সে দশমিকের পরে দু নম্বর ঘরে বসছে। এটার নিচে হাজার আছে মানে দশমিকের ঘরে পরে তিন নম্বর ঘরে বসছে, তাহলে দু নম্বর ঘরে কেউ নেই, সরি প্রথম নম্বর ঘরে কেউ নেই, মানে কে আছে শূন্য, কেন বাই দশ তো কেউ নেই, একশো মানে দ্বিতীয় নম্বর ঘরে আছে, কেন এটা হচ্ছে শতাংশ, আর হাজার নিচে মানে সহস্রাংশ, প্রথম ঘর দশাংশ, তারপর শতাংশ, তারপর সহস্রাংশ, তাহলে দশাংশের ঘরে মানে দশ তো নিচে কেউ নেই মানে শূন্য বসছে, এটা হবে কত নয় শতাংশ আর এক সহস্রাংশ হলো। আচ্ছা, এবার যে ভাষার অঙ্কগুলো আছে বলছে এগারোর দাগে কি আমার কাছে পাঁচ টাকা ছিল, আমি তিন দশমিক পাঁচ শূন্য টাকার পেন কিনেছি, কত টাকা পড়ে আছে? তো নিশ্চিতভাবে বিয়োগ করলে বেরিয়ে যাবে, ঠিক না? তারপরে দেখো বলেছে দুই দশমিক সাত পাঁচ এর সাথে কত যোগ করলে তিন পাবো, তাহলে দুই দশমিক সাত পাঁচের সাথে কত যোগ করলে তিন পাবো। আচ্ছা, তাহলে ধরো বারো দাগের টাইম খেয়াল করি, আমাকে কি বলছে দুই দশমিক সাত পাঁচ এর সাথে কিছু একটা যোগ করবো যাতে যোগফল কত হবে তিন, এর সাথে কত যোগ করলে তিন পাবো। তাহলে কতর মান যদি বার করতে চাই একে কি করতে হবে, সমান চিহ্নের ওপাশে পাঠাতে হবে, আর সমান চিহ্নের যদি এ পাশে যোগ থাকে ও পাশে যায় বিয়োগ হয়, বিয়োগ থাকলে ওদিকে গেলে যোগ, গুণ থাকলে ওদিকে গেলে ভাগ, আর ভাগ থাকলে ওদিকে গেলে গুণ। এটা তোমাদের একটুখানি খেয়াল করতে হবে। তো আমরা যদি একে এদিকে পাঠাই কি হবে না স্যার এ পাশে যোগ ছিল ওপাশে গেলে বিয়োগ, অর্থাৎ কিনা ওই কতর মানটা কি হবে তিন থেকে দুই দশমিক সাত পাঁচ বাদ দেবো। এবার বিয়োগ করছি দেখো, তাহলে আমরা যদি লিখে নিই ওই কত দাগে প্রশ্নটা যেন বারো দাগে লিখে নেবো কি অঙ্কের ভাষায় সমস্যাটি হলো বা গণিতের ভাষায় সমস্যাটি হলো হলো কি হলো এইটুকু তিন থেকে বাদ দেবো দুই দশমিক সাত পাঁচ। এবার কথা হচ্ছে যোগ বিয়োগের সময় সবসময় তোমাদের খেয়াল কি করতে হবে, দশমিকের সোজা দশমিক বসাতে হবে। স্যার তিনেতে কোনো দশমিক নেই, তাহলে তিন দশমিক দুটো শূন্য, তিন দশমিক দুটো শূন্য মানে হতো কি সেই তিন, আর নিচে কে বসছে দুই দশমিক সাত পাঁচ। সবসময় দশমিকের সোজা দশমিক, যেখানে দশমিক নেই দশমিক দিয়ে শূন্য নিতে হবে। এবার বিয়োগ করো, এখান থেকে এক ধার যাবে, তাহলে এখানে আর কিছু থাকবে না, দুই থাকবে, এখানে দশ হবে, সেখান থেকে এক তাহলে নয়, এখানে কত দশ। এবার বিয়োগ করে দাও, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, নয় থেকে সাত গেলে দুই, আর দুই থেকে দুই গেলে কিছু নেই, তো দশমিক দুই পাঁচ। অর্থাৎ কি নাকি যদি আমরা দুই দশমিক সাত পাঁচের সঙ্গে শূন্য দশমিক দুই পাঁচ যোগ করি তাহলে যোগফল কত হবে তিন, ওটা তোমরা লিখে দিল। তাহলে কি হবে দুই দশমিক সাত পাঁচ এর সাথে শূন্য দশমিক দুই পাঁচ যোগ করলে যোগফল তিন হবে। যোগফল কত হবে? তিন হবে। আচ্ছা, এবার দেখো তেরোর দাগে কি বলছে, মীরা বারো দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে আট দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি কেটে নিল, এখন কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে? তো এমনি সিম্পল বিয়োগ করলেই হয়ে গেল। তারপরে কি, বাড়িতে পনেরোর দাগে বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা দুশো টাকার চাল, একশো পঁচিশ দশমিক পাঁচ শূন্য টাকার ডাল আর দুশো বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকার সবজি এনেছেন, বাবা মোট কত টাকা খরচ করেছেন? তাহলে কি করতে হবে? যোগ করতে হবে, কিন্তু খেয়াল করতে হবে কি দশমিকের সোজাসুজি যেন দশমিক বসে। তারপরে কি বলছে ষোলোর দাগে লং জাম্প প্রতিযোগিতায় সাহিল একশো বিরাশি দশমিক আট আট সেমি লাফিয়েছে আর মুন্না লাফিয়েছে কত? একশো উনআশি দশমিক দুই পাঁচ সেমি। সাহিল কত বেশি লাফিয়েছে? তাহলে বিয়োগ করলেই চলে আসবে, জাস্ট বিয়োগ করলেই তোমাদের এটা উত্তর হয়ে যাবে। তারপরে ধরো সতেরো দাগে বলেছে পাঁচ থেকে কত বিয়োগ করলে দুই দশমিক এক সাত দুই পাবো দেখি। তো পাঁচ থেকে কত বিয়োগ করলে, এটাও তোমরা এরকম সাজাতে পারো, পাঁচ থেকে বিয়োগ করব কিছু একটা যাতে উত্তর কত আসে না দুই দশমিক এক সাত দুই। তাহলে আমরা কি করবো, এই কতর মানটা বের করবো। তো কতর আগে যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাকে ওর দিকে পাঠিয়ে দিই, তাহলে কতর আগে বিয়োগ চিহ্ন ছিল বলে ওদিকে পাঠিয়েছি, তো যোগ হয়ে গেল। আর একে এ পাশে নিয়ে নিচ্ছি, তাহলে পাঁচ যেমন ছিল এ পাশে এলে বিয়োগ হয়ে যাবে, কারণ এ পাশ থেকে ও পাশে আমি বলেছিলাম এর আগে যোগ চিহ্ন ছিল কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, এ পাশে এলে কি হবে বিয়োগ, আর জিজ্ঞাসা চিহ্নের আগে বিয়োগ চিহ্ন ছিল তাকে ওদিকে পাঠাচ্ছি, তাহলে যোগ হয়ে গেছে, কিছু নেই মানে যোগ, এটাকে এদিকে নিয়ে নিই দুই দশমিক এক সাত দুই। তো পাঁচ থেকে এটা বাদ দিলেই হলো। তাহলে তোমরা যদি করতে চাও কত দাগের অঙ্ক, সতেরো দাগের অঙ্ক, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো কি হলো না পাঁচ বিয়োগ দুই দশমিক এক সাত দুই, তো বিয়োগ করা যাক, পাঁচ দশমিক পাঁচে দশমিক নেই কিন্তু দশমিক দেবো, তিনটা শূন্য নিচ্ছি কারণ এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, আর নিচে দুই দশমিক এক সাত দুই, কি করছি আমরা বিয়োগ করছি। তো এখানে কত হবে নয়, এখানেও নয়, এখানে কত হবে দশ, আর এখানে এক ধার গেছে তাই হচ্ছে এখানে চার পড়ে আছে। খেয়াল করো এখান থেকে এক ধার নিলে এখানে দশ হলো, তবে একে এক ধার দেবে তাহলে নয়, এখানে দশ হলো, সেখান থেকে এক ধার গেলে এখানে দশ, এখানে হলো নয়। ব্যাস, এবার দশ থেকে দুই গেলে আট, নয় থেকে সাত গেলে দুই, নয় থেকে এক গেলে আট, আর এখানে চার থেকে দুই গেলে দুই, তাহলে কত হচ্ছে উত্তর দুই দশমিক আট দুই আট। অর্থাৎ কিনা পাঁচ থেকে যদি এটা বাদ দিই তাহলে বিয়োগফল কত হবে দুই দশমিক এক সাত দুই। বোঝা গেছে সবার? একদমই সিম্পল। পরে বলছে কি না চার দশমিক এক পাঁচ থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করে বিয়োগ ফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো, তাহলে কি করতে হবে? আচ্ছা ধরো আঠারোটাও দেখাচ্ছি, তাহলে আমাদেরকে কি বলেছে, চার দশমিক এক পাঁচ থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করে বিয়োগ ফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো। আচ্ছা, তাহলে আমরা একদমই যদি লিখে নিই আঠারো দেখে, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, স্যার কি হলো না, আমরা কি করছি এইভাবে সাজিয়ে নিচ্ছি, দশ বিয়োগ এর দুজন এত থেকে এত বিয়োগ করে বিয়োগ ফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো, তাহলে দশ বিয়োগ ওদের বিয়োগ মানে কার কার, চার দশমিক এক পাঁচ বিয়োগ দুই দশমিক ছয় চার সাত, ঠিক না? এর দুজনের বিয়োগ ফলের সঙ্গে কিছু একটা যোগ করলে দশ পাবো, তাহলে দশ থেকে ওই যোগফল মানে বিয়োগ ফলটা বাদ দিয়ে দিতে হবে, তাহলেই হলো। তাহলে দশ বিয়োগ এদের আগে বিয়োগ করো, চার দশমিক এক পাঁচ দুই দশমিক ছয় চার সাত, কোনো সংখ্যা নেই শূন্য, তাহলে দশ থেকে সাত গেলে তিন, এখানে চার, চার থেকে চার গেলে শূন্য, এখানে আছে কত এক, যাবে না, এগারো থেকে ছয় গেলে, এগারো থেকে ছয় গেলে পাঁচ, আর এখানে তিন থেকে দুই গেলে এক, এক দশমিক পাঁচ শূন্য তিন। এবার দশ থেকে এটা বাদ দেবো, দশে তো কোনো দশমিক নেই, তাহলে তিনটা শূন্য নিলাম, নিচে কি আছে এক দশমিক পাঁচ শূন্য তিন, দশ থেকে তিন গেলে সাত, নয় থেকে শূন্য গেলে নয়, নয় থেকে পাঁচ গেলে চার, আর এখানে নয় থেকে এক গেলে আট, আট দশমিক চার নয় সাত। তাহলে এটাই লিখে দেবে উত্তর, যে নির্ণয় সংখ্যাটি হলো এটা, এটাই লিখে দিলেও হলো, নির্ণয় সংখ্যাটি হলো আট দশমিক চার নয় সাত, ঠিক না? আচ্ছা, এবার দেখো ওই যে উনিশের দাগের বলছে মান খুঁজি, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, ওই যোগ বিয়োগই করতে হবে। তারও আমি ধরো এক দুটো দেখাচ্ছি। যেমন ধরো আমি নিচ্ছি উনিশের দাগের কত না, সাপোজ ধরো আমি একবারে নিচ্ছি ধরো লাস্ট এইচ, উনিশের দাগের কত নিচ্ছি এইচ, কি দিয়েছে দুই দশমিক ছয় সাত বিয়োগ তিন দশমিক সাত দুই সাত যোগ চার দশমিক দুই, ঠিক না? এবার খেয়াল করার বিষয় কি, দুই দশমিক ছয় সাত আর এখানে বসছে কত তিন দশমিক সাত দুই চার। এখানে আমরা সবসময় কি করব, যাদের আগে একই চিহ্ন আছে, একই চিহ্ন আছে মানে কি দুই দশমিক ছয় সাত, এর আগে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, আর লাস্টেও কি আছে যোগ চিহ্নে চার দশমিক দুই আছে, তাহলে এর দুজনকে আগে করব যোগ, এই দুজনকে কি করব? যোগ করব। তো যোগ করি এখানে দুই দশমিক ছয় সাত আর চার দশমিক দুই, কিছু নেই মানে শূন্য, যোগ করি সাত ছয় দুই আট চার দুই ছয়। এর দুজনকে কেন যোগ করলাম বোঝা গেছে, এর আগেও যোগ চিহ্ন, এর আগেও যোগ চিহ্ন, অর্থাৎ দুজনের আগে একই চিহ্ন, যোগ চিহ্ন বিয়োগ চিহ্ন নেই কথা না, দুজনের আগে চিহ্ন একই আছে, ওর জন্য করলাম যোগ। তাহলে যোগফল কত এসছে? ছয় দশমিক আট সাত। আচ্ছা, বিয়োগে আমাদের হাতে কে ছিল? না স্যার বিয়োগে পড়েছিল তিন দশমিক সাত দুই সাত। এবার এর থেকে একে বিয়োগ তিন দশমিক সাত দুই সাত, এখানে কিছু নেই মানে শূন্য, বিয়োগ দাও। দশ থেকে সাত গেলে তিন, ছয় থেকে দুই গেলে চার, আট থেকে সাত গেলে এক, ছয় থেকে তিন গেলে তিন। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? তিন দশমিক এক চার তিন। বোঝা গেছে সবার, ঠিক কিনা? একইভাবে আমি ধরো আরো একটা দেখাচ্ছি, সাপোজ ধরো এফ উনিশের কত এফ। আচ্ছা, এফ এ কি বলছে? চার দশমিক তিন যোগ তিন বিয়োগ ছয় দশমিক চার। আচ্ছা, তো এর আগে যোগ, এর আগেও যোগ, এদের আগে একই চিহ্ন আছে তাই এদেরকে যোগ করে নিলাম। তাহলে যোগ করলে কত হবে? চার দশমিক তিন আর তিন দশমিক শূন্য। তিন কিন্তু তিনের নিচে বসিয়ে দিও না, এখানে কোনো দশমিক, সবসময় দশমিক মানে দশমিকের আগের পার্ট সেটা মানে দশমিকের সরাসরি দশমিক বসবে, তাহলে এটা তো দশমিক নেই, তাহলে দশমিক দেবে দিয়ে শূন্য লাগাবে, দিয়ে যোগ করো তিন চার তিন সাত দশমিক ছয় দশমিক, তাহলে কত হচ্ছে সাত দশমিক তিন, বাদ যাচ্ছে কত ছয় দশমিক চার। এবার বিয়োগ করে দিই, তেরো থেকে চার গেলে নয় দশমিক কিছু নয় শূন্য, তাহলে শূন্য দশমিক নয়। বোঝা গেছে সবার? ব্যাস এই মোটামুটি গেল কষে দেখি এক দশমিক চার। এবার কষে দেখি এক দশমিক পাঁচ যেটা, সেটাতে কি আছে না সেটাতে হচ্ছে কি না ত্রিভুজ ক রকমের আছে, বাহু ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ, আমরা আগে পড়েছি বাহু ভেদে ত্রিভুজের জানি ক প্রকার না হচ্ছে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর কোণ ভেদে কত না কোণ ভেদে স্যার আছে আমাদের মোটামুটি হবে তিন তিন প্রকার, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, ঠিক। আর ব্যাস এই গেল ত্রিভুজের বিভাগ। আর একটা আছে কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজও আছে সেটা। আর কি বৃত্তের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি না বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র, এগুলো ক্লাস ফাইভেই তোমরা পড়েছো, ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র। যেমন ধরো যদি আমরা দেখি যে এটা মানে কি বলা যায় বৃত্ত, বৃত্তের এটাকে আমরা কি বলছি কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা কি বলছি ব্যাসার্ধ। আর যে জ্যাটা এটাকে আমরা কি বলে দিচ্ছি জ্যা, পরিধির উপর যে কোনো দুটো বিন্দুকে যোগ করলে কি পাই জ্যা পাই। আচ্ছা, আর কি না কেন্দ্র দিয়ে গেছে যে জ্যা, যেটা বৃত্তের সব থেকে বড় জ্যা, সেটাকে আমরা কি বলছি? ব্যাস। আর ব্যাসের অর্ধেকটাই কি হচ্ছে? ব্যাসার্ধ। এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। তাহলে ব্যাস যেটা সেটা কি দুই গুণ ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের ডবল হচ্ছে ব্যাস। এটা যা পড়েছিলাম, এটা তো ব্যাসার্ধ কেন্দ্র হলো, ব্যাস এগুলোই। আর আর কি আছে এখানে, যেমন ধরো বলেছে স্থূলকোণী ও সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, ধরো বললো, তাহলে তোমরা কি বলো স্থূলকোণী ত্রিভুজ। দেখো যে ত্রিভুজের একটা কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি, অর্থাৎ স্থূলকোণ। তাহলে স্থূলকোণ কোনটা? না স্যার নব্বইয়ের বেশি, খেয়াল করো একবার, এটা হচ্ছে নব্বই ডিগ্রির ছবি মোটামুটি, তাহলে এর থেকে বেশি হবে মানে এই বরাবর রেখা আসবে, এই কোণটা স্থূলকোণ। এবার এদেরকে যোগ করলেই যে ত্রিভুজ উৎপন্ন হলো এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, নাম দিয়ে দেবে এবিসি, ঠিক না? তাহলে এবিসি একটা স্থূলকোণী ত্রিভুজ হয়ে গেল। সূক্ষ্মকোণী ত্রিভুজ কি? না যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে নব্বইয়ের কম, তাহলে নব্বইয়ের কম তিনটাই কেন? এটাও নব্বইয়ের কম, এটাও নব্বইয়ের কম, এটাও নব্বইয়ের কম, এটা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেরকম তোমরা সমবাহু ত্রিভুজও আঁকতে পারো, সেটাও সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে, কোনো ব্যাপার না। আর কি যে ধরো স্থূলকোণী ত্রিভুজ হলো, সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো, সমকোণী ত্রিভুজ হলে কি হবে? সমকোণ এঁকে নিও, এটা এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার সমকোণী সমদ্বিবাহু মানে কি কোণ তো নব্বই হবে, এটা নব্বই কোণ, আর নব্বইয়ের কাছের যে দুটো বাহু সে দুটো বাহুর দৈর্ঘ্য সমান, সেটা হচ্ছে কি এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আর এটা সমকোণী ত্রিভুজ, এর সাথে এটা সমান নয়। সূক্ষ্মকোণী ত্রিভুজ যে ত্রিভুজের তিনটা কোণ সূক্ষ্মকোণ, স্থূলকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, আর সমকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটা কোণ সমকোণ হলো। সমবাহু ত্রিভুজ কি তিনটা বাহু সমান হবে, সমদ্বিবাহু ত্রিভুজ দুটো বাহু সমান হবে, আর বিষমবাহু ত্রিভুজ তিনটা আলাদা আলাদা আসবে। ব্যাস এই গেল ত্রিভুজের সম্পর্কে। আর সূক্ষ্মকোণ তোমরা তো জানো, যেমন যদি আমরা এখানে ছবি আঁকি, এরকম যদি এঁকে নিই তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। নব্বইয়ের ছোট যে কোণ, মানে এইখানে যে সমস্ত অ্যাঙ্গেলগুলো আছে, অর্থাৎ কি শূন্য ডিগ্রি থেকে বেশি আর নব্বই ডিগ্রি থেকে কম, এটা হচ্ছে কি কোণ? সূক্ষ্মকোণ, ঠিক না? সূক্ষ্মকোণ। নব্বই ডিগ্রি যদি হয়ে যায় তাহলে কি কোণ? এটা গোটাগুটি কিসের ছবি? সমকোণ। নব্বই ডিগ্রিকে আমরা কি কোণ বলি? সমকোণ বলি। এবার নব্বইয়ের বেশি একশো আশির কম, মানে এই জায়গায় যেগুলো ঘুরছে, অর্থাৎ কি নব্বই থেকে বেশি হবে আর একশো আশি থেকে কম হবে, সেগুলো হচ্ছে কি স্থূল, স্থূলকোণ। আর যখন একশো আশি ডিগ্রি হয়ে যাবে তাকে আমরা কি কোণ বলি? না স্যার একশো আশি ডিগ্রি হলে তাকে আমরা বলি সরল কোণ। একে কি কোণ বলছি?
সরল কোণ বলে দিচ্ছি, ঠিক না? আর এই জায়গায় যে কোণগুলো আছে, অর্থাৎ কি নাকি একশো আশি ডিগ্রির থেকে বেশি হবে আর তিনশো ষাট ডিগ্রির থেকে কি হবে কম, সেটাকে আমরা বলছি প্রবৃদ্ধ কোণ। ঠিক, আমাদের খেয়াল আছে এগুলো পড়ে ছোটবেলায় পড়েছি, মানে ফাইভে পড়েছি। নব্বই ডিগ্রির থেকে কম যত কোণ, ছোট যত কোণ, সেগুলোকে বলছি সূক্ষ্ম কোণ। নব্বই ডিগ্রি হলে কি কোণ? সমকোণ। নব্বইয়ের বেশি একশো আশির কম, সেটা হলে কি কোণ? স্থূল কোণ। আর একশো আশি ডিগ্রি কি কোণ? সরল কোণ। আর একশো আশি ডিগ্রির বেশি তিনশো ষাটের কম, সেটাকে আমরা কি কোণ বলছি? প্রবৃদ্ধ কোণ। তাহলে এখান থেকে একটা চলে আসে যে এক সমকোণ যেটা, সরি এক সমকোণ বলছি, এক সরল কোণ, সেটা দুই সমকোণের সমান। কেননা এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, আর এক সমকোণ মানে কত? নব্বই ডিগ্রি। তাহলে দুই গুণ নব্বই একশো আশি, আর এক সরল কোণ মানে একশো আশি, তাহলে এক সরল কোণ সমান দুই সমকোণের সমান। বোঝা গেল মোটামুটি ভাবে ত্রিভুজ, বৃত্ত, কোণ সবই আমি আলোচনা করলাম। সাথে কি করলাম না এক দশমিক চারে যে পার্টটা ছিল, অর্থাৎ কিনা দশমিক, ওগুলোতে তো কিছুই নেই, পার্টিকুলার দশমিকের যোগ বিয়োগই আছে মেনলি। আর হচ্ছে কি না দশমিক সংখ্যাকে কি করে স্থানীয় মানে বিস্তার করতে হয়, ঠিক না, ওইটুকুই আছে ওই পার্টে। এর পরের পার্টে কি আছে? এর পরে আছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের ক্ষেত্রে তোমরা তো জানোই, তাও আমি ঐকিক নিয়মটা আজকে আলোচনা করব না। এই যতটা বললাম এই কোণ, ত্রিভুজ, বৃত্ত এগুলো একটুখানি দেখে নাও। তারপরে ধরো এটাতে কি আছে দশমিকের যোগ বিয়োগগুলো দেখে নাও, স্থানীয় মানে বিস্তারটা করে নাও। তারপরে আমি সামনের ক্লাসে কি করব এক দশমিক ছয়টা করিয়ে দেবো, অর্থাৎ ঐকিক নিয়ম কম আছে, বেশি সময় লাগবে না, ছোট। তারপরে ব্যাস আর কিছু নয়, পূর্ব পাঠ কমপ্লিট হয়ে গেলে এরপরে এমনিতেই সহজ সহজ জিনিস চলবে, তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে আজকে এতটা থাকতে দাও। Thank you সবাইকে।